আমরা এখন গর্বের সাথে বলতে পারি, পাঁচই আগস্টের পরে বাংলাদেশ পুলিশ বাহিনী বাদী হয়ে রাজনৈতিক ভিন্ন মতাবলম্বীদের বিরুদ্ধে একটি মিথ্যা মামলাও করেননি। সুতরাং বিচার বিভাগের কাছে আমাদের নিবেদন, আপনারা সার্বভৌম ক্ষমতা প্রয়োগ করতে যে পুলিশের এই ধরনের পরিবর্তনকে আপনারা আমলে নিয়ে নতুন জুরিসপ্রুডেন্স রচনা করতে পারেন। পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মাটিতে একটিও গুমের ঘটনা ঘটেনি। পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মাটিতে মাত্র দশ থেকে বারো জন মানুষ বিনা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে বলে একটি মানবাধিকার সংগঠনের রিপোর্টে এসেছে, যেটাকেও সরকার অত্যন্ত জিরো টলারেন্স দিয়ে দেখছেন। আপনারা যারা বিচার বিভাগে আছেন, আপনারা যদি মনে করেন যে পাঁচই আগস্টের আগের পুলিশ বাহিনীর কন্ডাক্টকে বিবেচনায় নিয়ে পাঁচই আগস্টের পরে একই তত্ত্ব প্রয়োগ করে জামিন বা বিচার ব্যবস্থায় আদেশ বা নির্দেশ দেবেন, আমি বিনয়ের সাথে বলবো এটাতে ন্যায় বিচার পরাভূত হবে। আমরা বিচার বিভাগের স্বাধীনতায় হস্তক্ষেপ করি না, করতে চাই না, করব না, এটা আমাদের অঙ্গীকার। কিন্তু আমাদের বিচার বিভাগের কাছে প্রত্যাশার জায়গা হলো, আপনারা অতীতের যে তত্ত্ব ফলো করেছেন, যে বাস্তবতায় যে ঘুণে ধরা ক্ষয়িষ্ণু সমাজের প্রেক্ষাপটকে সামনে নিয়ে আপনারা আইনের প্রয়োগ করেছেন, বিশ্লেষণ করেছেন, প্রয়োগ করেছেন, আপনাদের সামনে সময় এসেছে পরিবর্তিত পরিবেশে পরিবর্তিত পরিস্থিতিকে বিবেচনায় নিয়ে আপনারা সেই বিচার প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাবেন। আমি আরেকটি কথা বলি, মুগ্ধের লাশ বহনকারী আমাকে নিজে যখন বলেন ষোলোই জুলাই মুগ্ধকে গুলি করে হত্যা করার পরে তাকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে তাকে পোস্টমর্টেম করতে পারেনি, কোন হাসপাতাল মুগ্ধের লাশ গ্রহণ করতে পারেনি। এরকম অজস্র মুগ্ধ, প্রায় দুই হাজার মুগ্ধের লাশ আমরা পোস্টমর্টেম করতে পারিনি, সুরতহাল করতে পারিনি। শত শত মুগ্ধকে টায়ের বাজার কবরস্থানে এক কবরে দাফন করা হয়েছে। মাননীয় বিচারকবৃন্দ, আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনি বিচার করতে যে যদি মুগ্ধের হত্যাকারীদের বিচার করতে যে পোস্টমর্টেমের সাথে করবর্ষণ খুঁজেন, এরকম অজস্র মুগ্ধের বিচার করতে যদি পোস্টমর্টেমের সাথে করবর্ষণ খুঁজতে চান, যদি সুরতহাল রিপোর্ট চেয়ে বসেন, আমার ইনভেস্টিগেশন অফিসার কিংবা পাবলিক প্রসিকিউটর আপনাকে দিতে পারবে না সেগুলো। এখানেই আপনি বিচার বিভাগের স্বাধীনতা প্রয়োগ করে ন্যায় বিচার নিশ্চিত করতে হলে আপনাকে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সকে সামনে এগিয়ে আনতে হবে। এখানেই আনতে হবে কোন প্রেক্ষাপটে মুগ্ধকে হত্যা করা হয়েছিল। মুগ্ধকে যখন হত্যা করা হয়েছে তখন বাংলাদেশের মানুষের জীবনে জগদ্দল পাথরের মতো বসেছিলেন কুখ্যাত খুনি শেখ হাসিনা ওয়াজেদ। সেখানে মুগ্ধকে পোস্টমর্টেম করতে দেওয়া হয়নি, তার দোসররা মুগ্ধকে পোস্টমর্টেম করাননি। তাহলে কি মুগ্ধ মারা যায়নি? তাহলে কি বলবেন মুগ্ধের করবোরেশন নাই? তাহলে কি বিচার বিভাগ এই ধরনের সার্কামস্টেন্সকে ইগনোর করতে পারেন? আমি বিনয়ের সাথে বলবো, পৃথিবীর ইতিহাস বলে এই ধরনের সার্কামস্টেন্স সার্কামস্টেন্সকে উপেক্ষা করে কখনো ন্যায় বিচার করা যায় না এবং সেটা ন্যায় বিচার হতে পারে না। আপনারা যারা আইনের ছাত্র, তারা একটি স্বতঃসিদ্ধ নিয়ম পড়েছেন, man may tell lies but circumstance can never. আপনাদের কাছে আমরা নিবেদন করছি, হামলি সাবমিট করতে চাই, আপনারা জুরিসপ্রুডেন্স রচনার ক্ষেত্রে এই সার্কামস্টেন্স গুলোকে বিবেচনায় নেবেন। তাহলে আমরা যে স্বপ্ন দেখি, উনিশশো একাত্তর সালে লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশের মানুষ যে স্বপ্ন দেখেছিল, মা বোনের সম্ভ্রমের বিনিময়ে বাংলাদেশের মানুষ যে স্বপ্ন দেখেছিল, বাহাত্তর থেকে পঁচাত্তরে হাজার হাজার তরুণরা যে স্বপ্ন দেখেছিল, জুলাই বিপ্লবে আত্মদানকারী যুবকরা যে স্বপ্ন দেখেছিল, যে ছাত্ররা যে স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন আগামী প্রজন্মকে এই শিশুর বাসযোগ্য গড়ে তুলে দেওয়ার স্বপ্ন, সেই স্বপ্নের আমরা এক একজন কন্ট্রিবিউটর হতে পারবো, এক একজন সারথি হতে পারবো। আমরা আমাদের জীবদ্দশায় সেই স্বপ্ন বাস্তবায়নে এক একটি পিলার রচনা করে যেতে পারবো। যদি না পারি, তাহলে কবি হেলাল হাফিজের ভাষায় আমরা হয়ে যাব আগামী প্রজন্মের ভীরু কাপুরুষের উপমা।
আমরাও হয়ে যাব। আপনারা দেখবেন যে পুলিশ অফিসার বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ শিক্ষা গ্রহণ করে মানুষের বুকে গুলি চালিয়েছে, তার মতো সেও আমাদের মতো দেখতে মানুষ, কিন্তু সে খুনি। আমাদের সাথে তাদের কোনো পার্থক্যের জায়গা থাকবে না। এক জীবনে একবারই সুযোগ আসে, এক জীবনে একবার সুযোগ আসে ঘুরে দাঁড়িয়ে দেশ গড়ার, জাতি গড়ার এবং নিজের পরিবারকে গড়ে তোলার মানবিক মূল্যবোধ দিয়ে আমরা সেই জীবনের দিকে ধাবিত হতে চাই। আমাদের কাছে ইতিহাসের এই যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে সেই জীবন হাতছানি দিচ্ছে। এখানে যারা পুলিশ বাহিনীর কর্মকর্তা আছেন তাদের উদ্দেশ্যে আমি দুটি কথা বলতে চাই। আপনারা আদালতের কাছে প্রত্যাশা করবেন, আপনি অ্যারেস্ট করবেন আর আদালত আপনার অ্যারেস্ট পুরোপুরি জাস্টিফাই করবে। আপনি কোনো ডকুমেন্ট দেবেন না, কোনো তথ্য উপাত্ত দেবেন না, এটাও প্রত্যাশা করবেন না। আদালত ন্যায় বিচার করতে বসেছেন। আদালতের সামনে ওনারা যেমন সার্কামস্ট্যান্স দেখবেন, নতুন এভিডেন্স রচনা করবেন, আপনাদের দায় আছে। আপনি যখন একজনকে গ্রেপ্তার করছেন, কেন গ্রেপ্তার করলেন, তার কানেকশন কি সংশ্লিষ্ট মামলায়, এফআইআর নাম নাই থাকতে পারে, আপনি ফরওয়ার্ডিং এ সেই তথ্য উপাত্তটি সঠিকভাবে তুলে ধরুন। আপনি সেই তথ্য উপাত্তটি যদি সঠিকভাবে তুলে ধরতে পারেন, তাহলেই কেবল আদালতের হাত আরো শক্তিশালী হবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে। সব সময় আদালতের যে জামিন দিয়ে দিচ্ছেন, আদালত কি করছেন, এটা আপনারা মাথায় রাখবেন না। নিজেদের জায়গাটা, ভুল ত্রুটির জায়গাটা আপনারা একটু সংশোধন করবেন। পাঁচই আগস্টের আগের পুলিশ বাহিনী হিসেবে আমরা দেখতে চাই না। পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মানুষের কল্যাণকর একটি পুলিশ বাহিনী দেখতে চাই, যার নেতৃত্বে আছেন আমাদের আজকের বিশেষ অতিথি মহোদয় জনাব বাহরুল আলম সাহেব। আজকের সভার সভাপতি জনাব নাসিরুল গনি সাহেব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সিনিয়র সচিব, যাদের সততা, দক্ষতা, নিষ্ঠা, দেশপ্রেম সবকিছুর ঊর্ধ্বে, তাদের ছোটখাটো দুই একটি কাজের জন্য, আপনাদের ছোটখাটো দুই একটি ভুলের জন্য, কাজের জন্য তাদের মতো মানুষকে আপনারা কালিমালিপ্ত করবেন না। আপনার বিচার বিভাগকে সহায়তা করুন। প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে প্রজাতন্ত্রের সার্বভৌম ক্ষমতা প্রয়োগকারী বিচার বিভাগকে সহায়তা করুন।
একটি ভালো বাংলাদেশ উপহার দিন, একটি স্বপ্নের বাংলাদেশ উপহার দিন, যেখানে আপনার সন্তান বড় হয়ে যাওয়া হওয়ার পরে আপনার পাশে থাকতে চাইবে, আপনার সাথে থাকতে চাইবে। বিদেশের মাটিতে বছরের পর বছর হাড় ভাঙা পরিশ্রম করে তাদেরকে যাতে কাটাতে না হয়, সেই পরিবেশ, সেই বাংলাদেশ প্রতিষ্ঠায় আপনারা সহযোগিতা করুন। আর আমার পাবলিক প্রসিকিউটর সাহেব আছেন, দিনাজপুরের পাবলিক প্রসিকিউটর সাহেব বলেছেন, নীলফামারীর পাবলিক প্রসিকিউটর সাহেব বলেছেন, আপনারা যখন তদন্ত প্রক্রিয়ায় কোনো জায়গায় ঘাটতি দেখেন, সংশয় দেখেন, রিপোর্ট লিখতে যে কোনো রকম আইনি জটিলতা দেখেন, আপনারা ওনাদের সাথে পরামর্শ করেন। ওনারা সহযোগিতা যদি না করতে চান, আমি আপনাদের অনুরোধ করছি আইন মন্ত্রণালয়কে আপনারা অভিযোগ করেন, আমাকে একটি কপি পাঠাবেন। আমাদের কোনো পাবলিক প্রসিকিউটর যদি দুর্নীতির সাথে জড়িয়ে থাকেন, আমরা সেখানে জিরো টলারেন্স দেখানোর নীতি গ্রহণ করেছি। আমরা সুনির্দিষ্ট অভিযোগ পেলে শুধু তার পাবলিক প্রসিকিউটর থেকেই আমরা অব্যাহতি দেব না, আপনারা নিশ্চিত থাকতে পারবেন আমরা তার আইনজীবী সনদ নিয়েও প্রসিডিং এর আওতায় আনব। এটা আমাদের অঙ্গীকার। আমরা বাংলাদেশের একদিকে যেমন ন্যায় বিচার নিশ্চিত করার অঙ্গীকারবদ্ধ, আমরা এই বাংলাদেশে যেমন মানবাধিকার নিশ্চিত অঙ্গীকারবদ্ধ, এই বাংলাদেশে আমরা দুর্নীতি নির্মূলে অঙ্গীকারবদ্ধ। আপনারা এই ক্যাবিনেটের একজন মিনিস্টারকে দেখাতে পারবেন না যার বিরুদ্ধে আপনারা অর্থনৈতিক কোন দুর্নীতির অভিযোগ আনতে পারবেন। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমরা এমন একটি সময়ে অতিক্রম করছি যে সময়ে দাঁড়িয়ে আমাদের আত্মশুদ্ধির একটি পথ উন্মুক্ত হয়েছে, যে সময়ে দাঁড়িয়ে ইতিহাস রচনা করার একটি পথ আমরা হাতে পেয়েছি, যে সময় দাঁড়িয়ে আমরা স্বপ্নের বাংলাদেশ গড়ার একটি পরিবেশ পেয়েছি, এই সময়ে দাঁড়িয়ে আসেন আমরা সবাই এই বাংলাদেশকে গড়ে তুলি। এই বাংলাদেশ গড়ার প্রক্রিয়ায় প্রত্যেককেই এক একজন সৈনিক হিসাবে, এক একজন শ্রমিক হিসাবে, এক একজন কর্মকর্তা হিসাবে আবির্ভূত হই। যদি আমরা আমাদের স্ব স্ব জায়গা থেকে দায়িত্ব পালন করতে পারি, আমি বিশ্বাস করি এই রংপুরের সন্তান আবু সাইদের রক্ত বৃথা যাবে না। আমি বিশ্বাস করি এই সমস্ত নির্মোহ শহীদদের রক্ত বৃথা যাবে না এবং তাদের রক্তের প্রতি গভীর শ্রদ্ধা জানানোর জন্য, তাদের আত্মত্যাগের প্রতি গভীর শ্রদ্ধা জানানোর জন্য এর থেকে ভালো আর কোনো দোয়া নাই, এর থেকে ভালো আর কোনো কর্ম নাই, এর থেকে ভালো আর কোনো পথ নাই, এর থেকে বিকল্প আর কোনো মত নাই। আমি অনেকক্ষণ কথা বলে ফেলেছি, আমি আমার কথা বাড়াবো না, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। আমি শুধু সর্বশেষে এটুকুই বলবো, আপনারা আপনাদের দায়িত্ববোধের জায়গা থেকে এই দেশের সংস্কার কার্যক্রমকে ত্বরান্বিত করার জন্য, গতিশীল করার জন্য, পচে যাওয়া সমাজ ব্যবস্থাকে তার সঠিক জায়গায় নিয়ে আসার জন্য, সোশ্যাল ফ্যাব্রিককে তার সঠিক জায়গায় নিয়ে আনার জন্য, বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে কার্যকর ভূমিকা পালন করার জন্য, বাংলাদেশের স্ব স্ব প্রতিষ্ঠানকে তাদের স্বমহিমায় দাঁড়ানোর জন্য, বাংলাদেশের বিচার বিভাগকে স্বাধীন এবং সার্বভৌম ক্ষমতা প্রয়োগ করার জন্য পরিবেশ তৈরি করুন। সেই সেই পরিবেশ তৈরির সংগ্রামে আমি ব্যক্তিগতভাবে সারাক্ষণ আপনাদের সাথে থাকব, এই প্রত্যয় ব্যক্ত করে এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। দেখা হবে আপনাদের সাথে আগামী দিনে আর অন্য কোনো পরিসরে, হয়তোবা রাজপথে, নয়তোবা কোনো ন্যায় বিচারের মিছিলে। সেই কথা বলে আমি আমার কথা শেষ করছি।